প্রত্যেকের মতোই আমিও প্রথম রাতটি নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আজ সেই সব স্বপ্ন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেছে। যখন আমার ঘরের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন হৃদয়টা তীব্রভাবে কাঁপছিল। আসলে আমার মন ঠিক ছিল না, কারণ এই বিয়েতে আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে। আমার বিয়ে হয়েছে আমার প্রতিবেশী আন্টির সাথে, যার বয়স চল্লিশ বছর। আমার বাবা মায়ের চাপের কারণে আমাকে এই বিয়েতে রাজি হতে হয়েছে। আমি আন্টির মেয়েকে ভালোবাসতাম, কিন্তু তার মেয়ের পরিবর্তে আন্টিকে বিয়ে করতে হয়েছে। আমার কয়েকজন বন্ধু হাসতে হাসতে বলল, তোর তো বিয়ে হয়েছে পাশের বাড়ির মহিলার সাথে, তুই তো এখনও অনেক তরুণ, এ বিষয়ে তোর তো অভিজ্ঞতা নেই। মনে মনে ভাবছিলাম, যেহেতু তার বয়স আমার থেকে অনেকটাই বেশি, হয়তো আমাদের সম্পর্কটা খুব ভালো হবে না। কিন্তু ঘরে ঢোকার পর যা দেখলাম তা আমার সমস্ত ধারণা বদলে দিল। ঘরে ঢুকে দেখি আমার জীবনসঙ্গী লাল শাড়ি পরে বসে আছেন। তার চোখ এক ধরনের মায়াবী আকর্ষণ ফুটে উঠেছে, যা দেখে আমি বিস্মিত হয়ে গেলাম। আমি তার পাশে গিয়ে বসলাম। কিছু বলার আগেই তিনি নিজের কথা বলা শুরু করলেন। আন্টি চল্লিশ বছর বয়সী এক বিধবা মহিলা, দেখতে খুব সুন্দরী এবং স্বাস্থ্যবান ছিলেন। তার একটা মেয়ে ছিল, যাকে এলাকার সব ছেলেরা খুব পছন্দ করত। বন্ধুরা, আজকের গল্পটি সত্যিই বিশেষ। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাঝে মাঝে আন্টি অকারণে আমার পেটে হাত বুলাতেন বা আমার চুলে স্পর্শ করতেন, আবার কখনো কখনো আমার হাত ধরে কথা বলতেন। এসব দেখে আমার খুব অদ্ভুত লাগতো। তবু আমি তাকে সম্মান করতাম এবং এসব ঘটনা উপেক্ষা করতাম। ভাবতাম তিনি আমাকে সন্তানের মতো ভালোবাসেন। পাঁচ মাস এভাবে কেটে গেল। একদিন আমার বাবা মা একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন, তাই আমি সেই দিন আন্টির বাড়িতে পড়তে গিয়েছিলাম। বাবা মা বিয়েতে আমাকে নিয়ে যায়নি, আর আন্টিও বলেছেন চিন্তা করো না, ও আমার কাছেই থাকবে। বাবা মাও নিশ্চিন্তে ছিলেন। সেই রাতে আন্টি আবার আমার পাশে এসে বসলেন এবং বিভিন্ন অজুহাতে আমার হাত ধরে কথা বলতে থাকলেন। এরপর তিনি এক গ্লাস দুধ এনে আমার সামনে রাখলেন এবং বললেন, বাদামের দুধ তোমার মস্তিষ্ককে আরও সক্রিয় করবে এবং পড়াশোনার মনোযোগ বাড়াবে। তার কথায় বিশ্বাস করে আমি সেই দুধ খেয়ে নিলাম, কিন্তু দুধ খাওয়ার কিছুক্ষণ পরেই আমি একদম অচেতন হয়ে পড়লাম। এরপর কি ঘটেছিল সেই বিষয়ে আমার আর কিছুই মনে নেই। আমার নাম আকাশ, বয়স সতেরো বছর। আমার পরিবারে আমি, আমার বাবা মা এবং আমার ছোট বোন একসাথে থাকতাম। আমরা ছিলাম একটি মধ্যবিত্ত পরিবারের অংশ।
আমি বরাবরই বাবা মায়ের আদর্শ সন্তান ছিলাম, কখনো কোনো ভুল কাজ করিনি। আমরা আমাদের জীবনে খুব আনন্দে কাটাচ্ছিলাম। একদিন হঠাৎ আমার পাড়ার নতুন এক আন্টি এসে উঠলেন। তার সাথে তার একমাত্র মেয়েও থাকতো। আন্টি দেখতে খুব সুন্দর ছিলেন। শুনেছিলাম তিনি একজন বিধবা। তাদের বাসায় আমাদের বাড়ির ঠিক সামনেই ছিল। আমাদের পাড়ার ছেলেরা প্রায় আন্টির মেয়ের দিকে নজর দিত। মেয়েটির দিকে তাকিয়ে আমার মন কেমন যেন পরিবর্তন হতে লাগতো। সে ছিল খুব শান্ত স্বভাবের আর তার সৌন্দর্যের কোনো তুলনা হয় না। ধীরে ধীরে আমি তার প্রতি দুর্বল হয়ে পড়তে লাগলাম। যখনই সে ছাদে যেত আমি তাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম, তবে কখনোই সাহস করে তার সামনে ভালোবাসার কথা প্রকাশ করিনি। আমি তখন ক্লাস টেনের পরীক্ষা দিয়েছি এবং তারপরে কিছু মাসের ছুটি ছিল, যা আমি বাড়িতেই কাটিয়েছিলাম। বেশিরভাগ সময় বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় পার করতাম। আমাদের আড্ডার প্রায়ই মেয়েটির প্রশংসা শোনা যেত। ওরা সবাই বলতো মেয়েটি অসাধারণ সুন্দরী, আর কেউ কেউ তাকে ভালোবাসার কথা জানাতে চাইতো। একদিন রাতে আমাদের বাড়িতে বিদ্যুৎ চলে গিয়েছিল এবং প্রচুর গরম পড়েছিল। তখন আমরা দরজার সামনে বসে কষ্টের সময় কাটাচ্ছিলাম। হঠাৎ পাশের বাড়ির আন্টি এসে জানতে চাইলেন, আপনাদের বাড়ির বিদ্যুৎ চলে গেছে নাকি? মা উত্তর দিলেন, হ্যাঁ, হঠাৎ এমন হলো যে শুধু আমাদের বাড়ির বিদ্যুৎই নেই, আর পুরো মহল্লার কোথাও কোনো সমস্যা নেই। এই গরমে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তখন আন্টি বললেন, এক কাজ করুন, আমার সাথে আমার বাড়িতে চলুন। আমার বাড়ি তো সামনেই আর যথেষ্ট বড়, আপনারা সবাই সেখানে আরাম করে থাকতে পারবেন। প্রতিবেশী যদি প্রতিবেশীর পাশে না দাঁড়ায় তাহলে আর কে দাঁড়াবে? প্রথমে মা একটু দ্বিধায় ছিলেন, কারণ মা তাকে খুব ভালো করে চিনে না। কিন্তু বারবার বলার পর আমরা ভাবলাম যে এক রাতের জন্য সেখানে থাকা যায়। তার বাড়ি আমাদের সামনেই ছিল এবং তিনি তো বেশ কিছু মাস ধরে এখানে আছে। শেষে আমরা আন্টির প্রস্তাবে রাজি হলাম। তবে হয়তো এটাই ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। আমি তখন খুব খুশি ছিলাম, কারণ সেই সুযোগে মেয়েটিকে আরও কাছ থেকে দেখতে পারবো। আমরা কিছু জিনিসপত্র নিয়ে তার বাড়ির দিকে রওনা দিলাম। সেখানে পৌঁছে মনে হলো যেন একটু স্বস্তি পেয়েছি। গরমে আমাদের জামা কাপড় একদম ভিজে গিয়েছিল। আন্টি আমাদের থাকার জন্য দুটো ঘর দিয়েছিলেন, সেখানে আমরা বেশ আরামে থাকতে পারছিলাম। তবে আন্টি যেন আমার আশেপাশে সব সময় থাকতে চাইছিলেন, যা আমাকে কিছু অস্বস্তিতে ফেলছিল। আমি সেই মেয়েটিকে দেখার চেষ্টা করছিলাম, তবে মনে হলো হয়তো সে গভীর রাতে নিজের ঘরের গভীর ঘুমে মগ্ন।
তাই আমিও নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে আমরা একসাথে নাস্তা করছিলাম। আন্টি তখনও আমাদের যেতে দেয়নি এবং বললেন নাস্তা করে তারপর যাবেন। মায়ের না বলার পরেও আন্টি মায়ের মন জয় করলেন এবং ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গড়ে উঠতে থাকলো। তারপরে বাবা মা মাঝে মধ্যেই তাকে আমাদের বাড়িতে আসতে ডাকতেন। আন্টি বাড়িতে এলে সবসময় আমার কথা জানতে চাইতেন, আর আমি বাড়িতে থাকলে পাশে বসে গল্প করতেন, মাঝে মাঝে আমার হাত ধরে থাকতেন, যা দেখে আমি ভাবতাম তিনি হয়তো আমাকে সন্তানের মতো ভালোবাসেন। কিন্তু আমি আস্তে আস্তে আন্টির মেয়েকে মনে মনে ভালোবাসতে লাগলাম আর অজুহাতে প্রায়ই তাদের বাড়িতে যেতে থাকলাম। তারপর পুরো একটা বছর এভাবে কেটে গেল, আর এই সময়ে মা ও আন্টির বন্ধুত্ব গভীর হলো। আমি ভেবেছিলাম যে দশম শ্রেণী পাশ করার পর একটি ছোট্ট চাকরি নিয়ে সেই মেয়েকে আমার মনের কথা জানাবো। আমি তখন খুব খুশি ছিলাম। একদিন আন্টি আমার পড়াশোনার খোঁজ নিতে এলেন। মা তখন বললেন, ও সবে তো দশম শ্রেণীতে ভর্তি হয়েছে, ভালো পড়ার জন্য একজন শিক্ষক খুঁজছি। আন্টি তখন বললেন, অতিরিক্ত টাকা খরচের দরকার নেই, কাল থেকে ওকে আমার কাছে পড়াতে পাঠিয়ে দাও, আমি নিজেই পড়াবো। মা সহজেই রাজি হয়ে গেলেন। এই কথা শুনে আমি খুশি হলাম, কারণ এটি আমাকে সেই মেয়েকে দেখার আরও একটি সুযোগ দিল। পড়াশোনার জন্য প্রথম দিন আমি আন্টির কাছে গিয়ে মনোযোগ দিয়ে পড়তে শুরু করলাম। তবে মেয়েটি কখনোই সামনে এসে কথা বলতো না। তাকে দেখে মনে হতো যেন সে নিজেকে সবসময় গুটিয়ে রেখেছে। একদিন আমি আন্টির কাছে জিজ্ঞাসা করলাম, তখন আন্টি বললেন, ওর বাবা চলে যাওয়ার পর ওর অনেক পরিবর্তন হয়েছে। কিছুদিন পর আন্টি বললেন, আমি তার জন্য একটা ভালো পরিবার দেখে বিয়ে ঠিক করব, যেন সে সুখী হয়। এটি শুনে আমি মনোযোগ দিয়ে পড়াশোনা চালিয়ে গেলাম। কিছুদিন পর আমার বাবা মা একটি বিয়েতে গিয়েছিলেন। সেদিন আমি আন্টির বাড়িতে পড়তে গেলাম। সে রাতে আন্টি আমার পাশে বসে অজুহাতে হাত ধরে কথা বললেন। কিছুক্ষণ পর তিনি এক গ্লাস দুধ নিয়ে এসে বললেন, বাদামের দুধ তোমার মনোযোগ বাড়াবে, সাহায্য করবে। আমি তার কথা বিশ্বাস করে দুধটা খেয়ে নিলাম। তবে কিছুক্ষণ পরই আমি অচেতন হয়ে পড়লাম। পরের দিন আমার ঘুম ভাঙার পর দেখি বাবা মা আমার সামনে দাঁড়িয়ে আছে, মা কাঁদছেন। আমি হতবাক হয়ে বললাম, মা কি হয়েছে? মা কঠিনভাবে বললেন, তোর পড়াশোনার জন্য তোকে এখানে পাঠিয়েছিলাম, কিন্তু তুই অন্য কিছু করেছিস। তখন আন্টি কান্না করতে করতে এসে বললেন, আমি তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু সে আমার কথা শোনেনি। এখন আমার পেটে ও সন্তান রয়েছে। এই কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। মা বাবা আমার কথায় বিশ্বাস করতে পারছিলেন না। আমি বারবার বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেউ আমার কথা শুনল না। আন্টি বারবার বলছিলেন, আমি সমাজে কিভাবে মুখ দেখাবো? মা তখন বললেন, তুমি চিন্তা করো না, আজকেই আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিব। আমি একেবারে ভেঙে পড়লাম, কারণ আমি তো অন্য কাউকে ভালোবাসতাম। আমার কোনো কথাই কেউ শুনল না। আমাকে জোর করে বর সাজিয়ে মণ্ডপে বসানো হলো আর খুব ছোট্ট আকারের এই বিয়েতে সম্পূর্ণ করা হলো। বিয়ের পর আমাকে আমার স্ত্রীর ঘরে পাঠানো হলো আর আমি মনে মনে ভেঙে পড়েছিলাম। আমার জীবনের স্বপ্নগুলো এক মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। আমি শান্তভাবে ঘরের ভিতরে ঢুকলাম এবং বিছানার পাশে গিয়ে বসে রইলাম। বিছানায় বসে আছি, এমন সময় তিনি মৃদু হাসি দিয়ে বললেন, তুমি কি আমার ঘুমটা উঠাবে না? আজও কি আমাকে আগের মতো ভালোবাসা দেখাবে, যেমনটা গতকাল দেখিয়েছিলে? তার এ কথায় আমি স্তব্ধ হয়ে গেলাম। ভাবছিলাম গতকাল তো কিছুই ঘটেনি। এরপর তিনি বললেন, জানো, আমি এখন অনেক বড় দায়িত্বের মাঝে আছি, যার সঙ্গে তোমার নামও জড়িয়ে আছে। আমার পেটে এখন এমন একজনের সন্তান যার বাবা তুমি। তুমি এই সম্পর্ক মেনে নাও এবং আমাদের সম্পর্কের প্রতি যথাযথ সম্মান দেখাও। তিনি তার সিদ্ধান্তে দ্বিধাহীনভাবে স্থির ছিলেন এবং আমাকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে বাধ্য করলেন, যা আমার ইচ্ছার বাইরে ছিল। শরীর সচল থাকলেও মন যেন স্থির হয়ে গেল। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। রাত পার হয়ে ভোর হলো। সকালে ঘুম থেকে উঠে দেখি তিনি ঘরে থেকে বেরিয়ে গেছেন। ধীরে ধীরে উঠে ওয়াশরুমে এগিয়ে নিজেকে গুছালাম এবং বাইরে এলাম। বাড়ির বাইরে পা দিতেই লোকজন আমাকে দেখে নানা কথা বলতে লাগলো। কেউ মুচকি হাসছিল, কেউ আবার সহানুভূতিতা প্রকাশ করছিল। এসব কিছু আমাকে আরও ভারাক্রান্ত করে তুলছিল। জীবনের প্রতি সকল আশা হারাতে বসেছিলাম। আমার সঙ্গে অন্যরকম হয়েছে। আমি কোনো অপরাধ না করেও দোষী হয়ে গেছি। এ কথাটা কাউকে বোঝাতে পারলাম না। আমার বাবা মা আমার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছিলেন।
বন্ধুরাও আমার দিকে আঙুল তুলছিল। আমি কি করে এই ধরনের সিদ্ধান্ত নিলাম সেটাও তারা বুঝতে পারছিল না। এমন পরিস্থিতিতে একদিন বন্ধুরা আমাকে মদ্যপানে উৎসাহিত করলো। জীবনে প্রথমবার প্রচুর মদ্যপান করলাম। তখন রাত ছিল প্রায় একটার মতো। কোনো রকমে বাড়িতে ফিরতে ফিরতে দরজার সামনে পৌঁছালাম। দরজা খুলল সেই মেয়ে। তাকে দেখে আমার ভেতরে অদ্ভুত এক অনুভূতি কাজ করলো। আমি বললাম, এখন তো তুমি খুশি, তাই না? তুমি জানো আমি তোমাকে ভালোবাসতাম, সব সত্যিটাও জানো, কিন্তু তুমি কিছুই বলনি। এই বলে ঘরের ভেতরে চলে গেলাম। ঘরে ঢুকে দেখি আমার স্ত্রী বিছানায় শুয়ে আছেন। আমি তার পাশে শুয়ে পড়লাম। প্রায় আধ ঘন্টা পর তার ফোন বেজে উঠল। তিনি ফোন নিয়ে বাইরে চলে গেলেন। ভাবছিলাম এত রাতে কার ফোন আসতে পারে। সকালে ঘুম ভেঙে দেখি তিনি ইচ্ছাকৃতভাবে আমার কাছে আসার চেষ্টা করছে। আমি সব সময় ওর কাছ থেকে দূরে থাকতে চাইতাম। জীবনে সব স্বপ্ন যেন শেষ হয়ে গিয়েছিল। প্রতিদিনই কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলাম। আমি লক্ষ্য করছিলাম সেই মেয়ে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে, কিন্তু একটু কথা বলছে না। আমি বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতে শুরু করলাম। রাত বেশ দেরি করে বাড়িতে ফিরতাম। একদিন রাতে বেলা বাড়ি ফিরতে গিয়ে দেখি একজন লোক আমাদের বাড়ি থেকে বেরিয়ে আসছে। স্ত্রীর দিকে তাকাতেই তিনি কিছুটা বিচলিত হয়ে বললেন, ভাবছি আমার মেয়ের বিয়ে এই ছেলের সঙ্গে করিয়ে দেব। আমি স্তব্ধ হয়ে গেলাম। তারপর থেকে প্রতিদিনই রাতে তিনি ফোন পেয়ে ঘর থেকে বেরিয়ে যেতেন এবং কারো সঙ্গে ফোনে কথা বলে আবার ঘরে ফিরে আসতেন। এসব দেখে বিলম্বিত হলাম। আমার মনে প্রশ্ন উঠল, এত রাতে কার সঙ্গে কথা বলতে পারে? একদিন আমার মা বাবার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু তারাও আমাকে মেনে নিতে পারছিলেন না। জীবনে সব আশা ছেড়ে দিয়েছিলাম। এক রাতে প্রচণ্ড মদ্যপান করে বাড়ি ফেরার পথে সেই মেয়ে ছুটে এসে বলল, তুমি এখান থেকে দ্রুত পালাও। আমি হতবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কি বলছো? সে বলল, তোমার স্ত্রী আজ তোমাকে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করতে চায়। তার কথায় আমি স্তব্ধ হয়ে গেলাম। বললাম, তুমি এতদিন চুপ করেছিলে, আর এখন কেন আমার জন্য এত চিন্তা হচ্ছে? সে বলল, আমি তোমার কষ্ট দেখে সহ্য করতে পারছি না। আসলে আমি তার মেয়ে নই। আমার আসল বাবা মা গরিব ছিলেন, তারা আমাকে তাকে বিক্রি করে দিয়েছিলেন। তিনি একজন প্রতারক।
লোকদের ফাঁদে ফেলে বিয়ে করে এবং পরে তাদেরকে বিক্রি করে দেয়। আমি বললাম, এবার সত্যিটা ফাঁস করতে চাই, তুমি কি আমাকে সাহায্য করবে? সে মাথা নেড়ে সম্মতি জানালো। আমরা পরিকল্পনা করে প্রতিদিনের মতো সেই রাতে বাড়িতে ফিরলাম। স্ত্রী আমাকে এক গ্লাস দুধ দিলেন। বুঝতে পেরেছিলাম তিনি কি আশা করেছিলেন, তাই তার সামনে দুধের গ্লাস হাতে নিলাম। তিনি ফোন ধরতে বাইরে গেলে আমি সেই দুধটা জানালা দিয়ে ফেলে দিলাম এবং ঘুমের ভান করলাম। কিছুক্ষণ পর কয়েকজন লোক আমাদের বাড়িতে এলেন। হঠাৎই পুলিশ এসে উপস্থিত হলো। পুলিশ দেখে তারা ভয় পেয়ে গেলেন আর আমি পুরো ঘটনার সত্যতা প্রমাণ করতে সক্ষম হলাম। পুলিশ তাদের সঙ্গে সঙ্গে গ্রেফতার করলো। আমার স্ত্রী হতভম্ব হয়ে তাকিয়ে রইল, বুঝতে পারছিল না কিভাবে এসব হলো। তখন মেয়েটি সামনে এসে পুলিশকে পুরো সত্য ঘটনা জানিয়ে দিল। সেই প্রতারণার পুরো পরিকল্পনাটি বিস্তারিতভাবে পুলিশকে জানালো। আমাদের পরিবারের সবাইকে ঘরে ডেকে আনা হয়েছিল এবং তারাও সব কিছু নিজের কানে শুনল। মেয়েটি জানালো এই মহিলাই ছেলেটির দুধে ঘুমের ঔষধ মিশিয়ে দিয়েছিল। দুধ পান করার পর ছেলেটি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল। সেই মুহূর্তেই মহিলা সুযোগ নেয়। পরের দিন ছেলেটির বাবা মাকে ডেকে বলে তাদের ছেলে তার সঙ্গে অন্যায় সম্পর্ক করেছে। এই অভিযোগ বাধ্য হয়ে বাবা মা ছেলেটির বিয়ে মহিলার সঙ্গে দিয়ে দেয়, কিন্তু আসলে ছেলেটির কোনো দোষ ছিল না। পুরো ঘটনাটি ছিল মহিলার ষড়যন্ত্র। মেয়েটি তার পুরো গল্প পুলিশকে জানালো আর আমরা সবাই তার কথা শুনে চোখে জল এনে ফেললাম। পুলিশও মেয়েকে সঙ্গে নিয়ে চলে গেল। তারপর বাবা মা তাদের ভুল বুঝতে পারলেন। তারা আমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন এবং বললেন, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমার কথায় বিশ্বাস করতে পারিনি। সেদিন আমি অনেক কেঁদেছিলাম। এতদিন পরে অবশেষে সত্যটা সবার সামনে এলো। আমি এসব দেখে খুব খুশি হলাম। প্রায় এক মাসের মধ্যেই আমি সেই মহিলাকে তালাক দিয়েছি এবং পরে সেই মেয়েটির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। মেয়েটি ছিল অসাধারণ সুন্দর এবং ভালো মনের মানুষ। সেই আগেই আমাকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু মহিলার জন্য সে তার মনের কথা প্রকাশ করতে পারেনি, এমনকি কারো সামনে ঠিকভাবে আসতেও পারেনি। আমি যখন তাকে বিয়ের প্রস্তাব দিলাম, সে অবাক হয়ে চোখ দিয়ে অশ্রু ঝরছিল। সে ভাবতেও পারেনি যে তার জীবনটা এত সুন্দর হতে চলেছে। সে আমাকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে বিয়ে করতে রাজি। তারপর আমি তাকে বিয়ে করি।
এখন আমরা পরিবারের সঙ্গে খুব সুখে আছি, কারণ আমার পরিবারও তাদের ভুল বুঝতে পেরেছে। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।